অঙ্ক হচ্ছে x plus y whole square is to x minus y comma x minus y এর whole cube is to x plus y comma x plus y is to x minus y এর মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত করতে গেলে প্রত্যেকটা পুরো পদগুলো গুণ করতে হয়। তাহলে পুরো পদ গুণ করলে কি হয়? এক্স প্লাস ওয়াই এর whole square into x minus y এর whole cube into x plus y সমান সমান অনুপাত কত হয় বলো? Minus y into
X minus y two x plus y into x minus y.
x plus y into x minus y. এবার অনুপাতকে ভগ্নাংশের আকারে লেখা যায়। ভগ্নাংশের আকারে যদি লেখা হয় তাহলে আমি এটাকে এরকম লিখতে পারি, x plus y whole square into x minus y whole cube into x plus y by x minus y into x plus y into x minus y.
Y.
দিয়ে দেখো x plus y x plus y কেটে গেল, আর এক্স মাইনাস ওয়াই কেন হোল কিউব আছে, কত বেশি আছে?
3।
কত বেশি আছে?
2 2।
তাই জন্য এখানে কত লিখবো আমি? এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার লিখবো, ঠিক আছে? আবার এটা কেটে দিলাম, কত বেশি আছে?
1।
তাই জন্য কত লিখবো বলো?
X plus y.
X minus Y, তলায় কত থাকলো?
Y.
ওয়ান। তাহলে উত্তর কত হলো? এক্স প্লাস ওয়াই এর whole square into x minus y is to কত?
1।
বুঝতে পারলে?